প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এপিস সেরেনা তথা খুদে প্রজাতির মৌমাছির ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন একটি এপিস সেরেনা মৌমাছি কিভাবে একটি বক্স থেকে আরেকটি বক্সে দেবেন, খুব অল্প সময়ের মধ্যে কিভাবে দেবেন এবং কিভাবে কাজগুলো করলে মৌ বক্সের কখনোই সমস্যা হবে না। আপনারা একটু যদি ভালোভাবে আমাদের এই ফুল ভিডিওটি দেখেন তাহলে আশা করা যায় খুব অল্প সময়ের মধ্যে আপনারা বক্সগুলো চেঞ্জ করতে পারবেন। প্রথম অবস্থায় আপনার বক্সগুলো চেঞ্জ করার জন্য যে বক্সটি নেবেন সেটা হলো, যেটা বক্স আপনার প্রথমে নিয়েছেন সেই বক্সটি অবশ্যই আপনার ওপরে চেয়ারের ওপরে বা যে খুঁটির মধ্যে বক্সটি রাখছেন সেই খুঁটির ওপরে রাখবেন নতুন বক্সটি, এবং পুরাতন যে বক্সটির মধ্যে মাছি আছে অর্থাৎ যে বক্সটি আপনারা পরিবর্তন করবেন সেই বক্সটি অবশ্যই নিচের মধ্যে রাখবেন। এতে করে বাইরে যাতায়াত করার সময় যে মৌমাছিগুলো বাইরে যাতায়াত করতেছে ওই মৌমাছিগুলো কিন্তু আপনার নতুন যে বক্সটা দিয়েছেন ওই বক্সের মধ্যে ঢুকতেছে। এতে করে কোনো প্রকার ভিড় জমতেছে না বা কোনো ধরনের সমস্যা হবে না ইনশাল্লাহ। bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যাদের মৌমাছি সহকারে বাক্স, শুধু বাক্স, Queen gate, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা দিয়ে থাকি। প্রথম অবস্থায় দেখেন আমরা যে ফ্রেমগুলো পুরাতন বক্সের মধ্যে আছে এই বক্সগুলো আমরা তুলে নিয়ে, অর্থাৎ এই ফ্রেমগুলো আমরা তুলে নিয়ে যা মৌমাছি ছিল সব মৌমাছি কিন্তু আমাদের যে নতুন বক্সটি আছে সেই নতুন বক্সের মধ্যে আমরা দিয়ে দিয়েছি। এবং মাছিগুলো সব নতুন বক্সে ঝেড়ে দেওয়ার পরপরই উপরে ঢাকনাটি ভালোভাবে ঢেকে রেখেছি। তারপর কিন্তু আমরা যে ফ্রেমগুলো পুরাতন বক্সের আছে ওই পুরাতন বক্সের যে ফ্রেমগুলো আছে ওগুলো কিন্তু নিচে নামিয়ে রেখেছি এবং পুরাতন ফ্রেম থেকে চাকগুলো কেটে নিয়ে আমাদের যে নতুন বক্স অর্থাৎ কাঁঠালের শাড়ি কাঠের বক্স দিয়েছি, এই কাঁঠালের শাড়ি কাঠের বক্সের যে ফ্রেমগুলো আছে এই ফ্রেমগুলোর মধ্যে কিন্তু আমরা সব চাক বেঁধে দিতেছি এবং ফ্রেমগুলোর বেঁধে দেওয়া হয়ে গেলে পরবর্তীতে আমরা যা চাকগুলো আছে সব চাকগুলো কিন্তু আমাদের বক্সের ভেতরে দিয়ে দিতেছি। এভাবেও যদি আপনারা কাজ করেন আশা করা যায় খুব অল্প সময়ের মধ্যে এই সেরেনা মৌমাছিগুলোর বাক্স পরিবর্তন করতে পারবেন। আর bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলের মাধ্যমে আপনারা মৌমাছি রিলেটেড সকল ভিডিও, অর্থাৎ মৌমাছি চাষ করতে গেলে প্রাথমিক অবস্থায় আসলে আপনাদের কি কি প্রয়োজন হবে, কিভাবে আপনারা মৌমাছিটি শুরু করতে পারবেন এবং নতুন যারা মৌচাষী তাদের জন্য আসলে কিভাবে চাষ করলে সবথেকে সুবিধাজনক হয় এবং এই রিলেটেড সকল ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে এবং মৌচাষ পেজের মাধ্যমে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর যে কোনো সমস্যার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারেন। আর মৌমাছি বিষয়ক যে ভিডিওগুলো আপনারা প্রয়োজন সকল ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আপনারা দেখেন আমাদের অলরেডি যা ফ্রেমগুলো আমরা বাহির করে নিয়েছি সব ফ্রেমগুলো আমাদের বেঁধে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। পরবর্তীতে আমাদের যে পুরনো বক্সটি আছে এই পুরনো বক্সের মধ্যেই কিন্তু আবার আমরা যে ফ্রেমগুলো রেখে দিয়েছি এবং নতুন বক্সের মধ্যে সবগুলো ফ্রেম কিন্তু আমরা ঢুকিয়ে দিয়েছি। এবং একটি কাজ ভুল করা হয়েছে, সেটি হলো ফাঁকা ফ্রেমটি মূলত এক কোণার মধ্যে দেওয়া হয়েছে। আমরা ফাঁকা ফ্রেমটি এক কোণার মধ্যে দেব না, ফাঁকা ফ্রেমটি মাঝের মধ্যে বসিয়ে দেব। এই ফাঁকা ফ্রেমটি মাঝের মধ্যে বসিয়ে দিলে কি হবে, দেখা যাবে যে অল্প সময়ের মধ্যে তারা কিন্তু চাকগুলো তৈরি করে নিতে পারবে এবং কোনো ধরনের সমস্যা হবে না। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করে দেখেন আমরা কত সুন্দরভাবে যে ফ্রেমগুলো আছে আমাদের, এই ফ্রেমগুলো আমরা কত সুন্দরভাবে বসিয়ে দিতেছি। আপনারাও ঠিক একইভাবে দেবেন, এতে করে আপনাদের মৌ বক্সগুলোর কখনোই কোনো ধরনের সমস্যা হবে না। দেখেন আমাদের অলরেডি সবগুলো ফ্রেম দেওয়া হয়ে গেলে পরবর্তীতে আমাদের যে বক্সটি আছে আমরা বক্সটি ভালোভাবে বেঁধে দিয়েছি, এতে করে যেন বক্সের কোনো ধরনের সমস্যা না হয়। বাইরে যে মৌমাছিগুলো আছে এগুলো মৌমাছি কত সুন্দরভাবে কিন্তু ওড়াউড়ি করে বক্সে ঢোকার জন্য ভিড় জমাইতেছে। আর মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের উপকরণ সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।